আসসালামু আলাইকুম। প্রাইমারির চূড়ান্ত মডেল টেস্টে সবাইকে স্বাগত। কপের কোন সম্মেলনে কিয়োটো প্রোটোকল গৃহীত হয়? কোপ তিন। কোপ তিনের তৃতীয় সম্মেলনে কিয়োটো প্রোটোকল গৃহীত হয় জাপানে। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দের এগারোই ডিসেম্বর জাপানের কিয়োটো শহরে এই চুক্তি প্রথম গৃহীত হয় এবং দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই ফেব্রুয়ারি প্রথম কার্যকরী হয়। বর্তমানে এই চুক্তি দ্বারা একশো বিরানব্বইটি দেশ দায়বদ্ধ রয়েছে। একশো বিশ জাতি জোট নিরপেক্ষ আন্দোলন ন্যামের সভাপতি দেশ কোনটি? আজারবাইজান। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দু হাজার উনিশ সাল পর্যন্ত ন্যামের প্রেসিডেন্ট ছিলেন। দু হাজার বাইশ সাল পর্যন্ত ন্যামের প্রেসিডেন্ট থাকবেন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম এলিয়েভ। ব্ল্যাকওয়াটার কি? গোয়েন্দা সংস্থার নাম। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল অঙ্গরাজ্য কোনটি? ক্যালিফোর্নিয়া। রেড ক্রসের প্রতিষ্ঠাতা কে? Henry me Dunant. আন্তর্জাতিক রেড ক্রস ও রেড ক্রিসেন্ট আন্দোলন বিশ্বব্যাপী প্রায় সাতানব্বই মিলিয়ন স্বেচ্ছাসেবী সদস্য এবং কর্মী সহ একটি আন্তর্জাতিক মানবিক আন্দোলন, যা মানুষের জীবন এবং স্বাস্থ্য রক্ষা, সব মানুষের প্রতি শ্রদ্ধা নিশ্চিত করা এবং মানুষের দুর্ভোগ প্রতিরোধ ও লাঘব করার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। সর্বকনিষ্ঠ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম লালু। উপজাতীয় সাংস্কৃতিক একাডেমি কোথায় অবস্থিত? নেত্রকোনা। আইন প্রণয়নের এখতিয়ার কার? আইনসভা। কত সালে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করা হয়? উনিশশো সাতচল্লিশ সালে। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ উনিশশো সাতচল্লিশ সালের দুইরা ডিসেম্বর গঠিত হয়। পাকিস্তান সরকারের থেকে বাংলা ভাষার মর্যাদা আদায়ের লক্ষ্যে সে সময় বাঙালি রাজনীতিবিদ এবং বুদ্ধিজীবীদের সমন্বয়ে এটি প্রতিষ্ঠা করা হয়। বাংলা ভাষা আন্দোলনের সময় এটি বিশেষ তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করেছিল। মোহাম্মদ আলী জিন্নাহ কবে ঢাকায় আসেন? উনিশ মার্চ উনিশশো আটচল্লিশ সালে। গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় আসেন উনিশ মার্চ। তিনি একুশ মার্চ রেসকোর্স ময়দানে এবং চব্বিশ মার্চ কার্জন হলে উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা দেন।
ভারত বাংলাদেশকে স্বীকৃতি দেয় ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। উনিশশো উনসত্তর সালে বাংলার গভর্নর কে ছিলেন? মোনায়েম খান। আব্দুল মোনায়েম খান ছিলেন বাঙালি রাজনীতিবিদ, আইনজীবী ও পূর্ব পাকিস্তানের গভর্নর। তিনি আঠাশ অক্টোবর উনিশশো বাষট্টি থেকে তেইশ মার্চ উনিশশো উনসত্তর পর্যন্ত দায়িত্ব পালন করেন। পূর্ব পাকিস্তানের গভর্নরদের মধ্যে তার মেয়াদ সবচেয়ে দীর্ঘ ছিল। তিনি আইয়ুব খানের ঘনিষ্ঠ সহায়তাকারী ছিলেন। বাংলাদেশের সংবিধানের কত ধারায় মৌলিক অধিকার বলবৎকরণ সম্পর্কে বলা আছে? চুয়াল্লিশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের উনচল্লিশ নং অনুচ্ছেদে চিন্তা ও বিবেকের স্বাধীনতা ও বাক স্বাধীনতা, তেতাল্লিশ নং অনুচ্ছেদে গৃহ ও যোগাযোগের রক্ষণ, চুয়াল্লিশ নং অনুচ্ছেদে মৌলিক অধিকার বলবৎকরণ এবং পঁয়তাল্লিশ নং অনুচ্ছেদে শৃঙ্খলামূলক আইনের ক্ষেত্রে অধিকারের পরিবর্তন সম্পর্কে বলা হয়েছে। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী মাদক নিষিদ্ধ? আঠারো। আঠারো নং অনুচ্ছেদ জনস্বাস্থ্য ও নৈতিকতায় উল্লেখ রয়েছে আরোগ্যের প্রয়োজন কিংবা আইনের দ্বারা নির্দিষ্ট অন্যবিধ প্রয়োজন ব্যতীত মদ্য ও অন্যান্য মাদক পানীয় এবং স্বাস্থ্যহানিকর ভেষজের ব্যবহার নিষিদ্ধকরণের জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করিবেন। রাজ্ঞী শব্দটি কোন সন্ধির অন্তর্গত? ব্যঞ্জন সন্ধির। কর্তৃকারকে শূন্য বিভক্তির উদাহরণ কোনটি? আরেফ বই পড়ে। কবিরাজ এর স্ত্রীবাচক শব্দ কোনটি? কোনটিই নয়। নিত্য পুংলিঙ্গ কবিরাজ, কাপুরুষ, শাখারি, ঢাকি, কন্ট্রাক্টর ইত্যাদি। নিত্য স্ত্রীলিঙ্গ সতীন, বিধবা, পতিতা, পেয়ারা ইত্যাদি। বিভক্তি প্রধানত কত প্রকার? দুই প্রকার। বিভক্তি দুই প্রকার, যথা শব্দ বিভক্তি বা নাম বিভক্তি ও ক্রিয়া বিভক্তি। দিন দিন, প্রতিদিন কোন অর্থে অব্যয়ীভাব? বিপসা। শশী ও কুমুদ বাংলা সাহিত্যের কোন বিখ্যাত উপন্যাসের দুটি চরিত্র? পুতুল নাচের ইতিকথা। কোন বানানটি শুদ্ধ? তেজস্ক্রিয়তা। কোনটি শুদ্ধ বাক্য? আদালত তাকে হাজির হইবার নির্দেশ দিয়েছেন।
নিচের নজরুলের কোন গ্রন্থটি নিষিদ্ধ হয়? চন্দ্রবিন্দু। বিষের বাঁশি, ভাঙার গান, প্রলয় শিখা, যুগবাণী ও চন্দ্রবিন্দু নজরুলের এই পাঁচটি গ্রন্থ নিষিদ্ধ হয়। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধের নাম? বাজে কথা। রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেন পঁচিশে বৈশাখ। মা শিশুকে খাওয়াচ্ছেন, এখানে শিশু কে? প্রযোজ্য কর্তা। ধরণীর কোনো এক দীনতম গৃহে যদি জন্মে প্রেয়সী, কার লেখা? মোহিতলাল মজুমদার। মোহিতলাল মজুমদার আঠারোশো আটাশি সালের ছাব্বিশে অক্টোবর পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কাঁচরাপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি সর্বপ্রথম বাংলা কবিতায় আরবি ও ফার্সি শব্দের সার্থক প্রয়োগ করেন। মোহিতলাল মজুমদার এর ছদ্মনাম হল কৃত্তিবাস ওঝা সত্যসুন্দর দাস। ধরনের কোনো এক দীনতম গৃহে যদি জন্মে প্রেয়সী আমার, সে বালিকা বক্ষে তার রাখিবে সঞ্চয়, করি সুধার ভাণ্ডার আমার লাগিয়া। বেদুইন কবিতার অংশ। ধরাতলে দীনতম ঘরে যদি জন্মে প্রেয়সী আমার, রবীন্দ্রনাথ ঠাকুর চিত্রায়ের স্বর্গ হইতে বিদায় কবিতার অংশ। আকাশ কুসুম বাগধারাটির সঠিক অর্থ নির্ণয় করুন। অসম্ভব বস্তু। আকাশ কুসুম অর্থ কাল্পনিক বা অসম্ভব বস্তু। এক কথায় প্রকাশ করুন, যা ডাকা হয়নি অনাহুত, যা আঘাত পায়নি অনাহত, যা ডাকা হয়নি অনাহুত। যোজক এর বিপরীত শব্দ কি? বিয়োজক। আষাঢ় শব্দের অর্থ কোনটি শুদ্ধ? বৃষ্টি। পূজার্ঘ কোন সমাস? ষষ্ঠী তৎপুরুষ। লঙ্কা বাটা এর সঠিক ব্যাসবাক্য কোনটি? বাটা যে লঙ্কা। সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, সুখের লাগিয়া এর কারক বিভক্তি কোনটি? নিমিত্তার্থে ষষ্ঠী। The comparison of unlike things using the words like on as is known to be simile. Neither of the statements is true. In this sentence, the word neither is distributive. The two brothers show resemblance dash each other. The two brothers show resemblance to each other. Choose the correct sentence. I shall await you.
He paid me a visit. He wants to swim. I am looking forward to visit America. Mina will be working on the issue. The word working is dash. Present participle. Continuous টেন্সের ভার্ব প্লাস আইএনজি যুক্ত অংশটি সবসময় প্রেজেন্ট পার্টিসিপল হয়। Gulliver's Travels is the bitterest satire of which century? Eighteenth. Jonathan Swift is called the bitterest satirist of eighteenth century. Gulliver's Travels হলো আঠারোশো শতকের বিখ্যাত স্যাটায়ার, যেখানে তৎকালীন ব্রিটিশ রাজনৈতিক ব্যবস্থার কঠোর সমালোচনা করা হয়েছে। American female novelist Pearl S Buck got Nobel Prize in nineteen thirty-eight for the book dash. The Good Earth. Who is the father of English short story? Edgar Allan Poe. Edgar Allan Poe is an American short story writer and literary critic. He is the father of English short story and modern detective story. Who is the author of Arabian Nights? Sir Richard Burton. He always dash his rivals. He always runs down his rivals. He parted dash his friends in tears. He parted from his friends in tears. Which book do you want? Here which is adjective. Who একটি প্রোনাউন, তবে নাউনের আগে হুইচ বসলে তা অ্যাডজেক্টিভের কাজ করে। Identify the following clause. Paul, who was an old gentleman, was my traveling companion. Adjective clause. Concealment is opposite to identification. Fill in the blanks. There is too dash advertising during television shows. There is too much advertising during television shows. Much is used for uncountable nouns. Many is used for countable noun. Advertisement is countable, but advertising is uncountable noun. Which of the following integers has the most divisors? eighty-eight.
The rich should not look down dash the poor. The rich should not look down upon the poor. Echo এর সঠিক প্লুরাল হচ্ছে echoes. Choose the right word to fill the blank. Two of the children have to sleep in one bed, but the other have dash ones. But the other have separate ones. If I had another pen, I dash you. If I had another pen, I could help you. CISC এর পূর্ণরূপ কি? Complex Instruction Set Computing. Complex Instruction Set Computing CISC processor এর তুলনামূলকভাবে জটিল ইনস্ট্রাকশন ব্যবহার করা হয়। এটি অ্যাসেম্বলি ভাষায় প্রোগ্রামিংয়ের জন্য বেশি উপযোগী। ক্রায়ো শব্দটির অর্থ দাঁড়ায় খুবই ঠান্ডা। সাতান্নের উত্তর ঘ, X square minus six X minus five equal zero. সত্তর এর উত্তর ক, ফ্রাইডে। একাত্তর এর উত্তর ঘ, প্লাস মাইনাস টেন। বাহাত্তর এর উত্তর ক, মাইনাস ওয়ান। কোন অঙ্গে মূত্র তৈরি হয়? বৃক্ক বা কিডনি। বৃক্ক বা কিডনি, ইংরেজি কিডনি, মেরুদণ্ডী প্রাণীদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যা দেহের রেচনতন্ত্রের প্রধান অংশ। এর প্রধান কাজ রক্ত ছেঁকে বর্জ্য পদার্থ হিসেবে ইউরিয়া পৃথকীকরণ ও মূত্র উৎপাদন। মানবদেহের সমুদয় রক্ত দিনে প্রায় চল্লিশ বার বৃক্কের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এছাড়াও দেহে পানি ও তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বা ইলেকট্রোলাইট যেমন সোডিয়াম, পটাশিয়াম ইত্যাদির ভারসাম্য বজায় রাখে। এছাড়া এটি অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবে হরমোন নিঃসরণ করে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। যুক্তরাষ্ট্রে তড়িতের কম্পাঙ্ক প্রতি সেকেন্ডে কত? ষাট। যুক্তরাষ্ট্রে তড়িতের কম্পাঙ্ক প্রতি সেকেন্ডে ষাট, মানে প্রতি সেকেন্ডে তড়িৎ ষাট বার দিক পরিবর্তন করে। বাংলাদেশে তড়িতের কম্পাঙ্ক প্রতি সেকেন্ডে পঞ্চাশ।
পৃথিবী তৈরির প্রধান উপাদান হচ্ছে সিলিকন। পৃথিবী তৈরির প্রধান উপাদান হচ্ছে সিলিকন। তাছাড়া নাইট্রোজেন, কার্বন, অক্সিজেন, হাইড্রোজেন ও অন্যান্য উপাদান রয়েছে। শুষ্ক কোষে অ্যানোড কোনটি? দস্তার কৌটা। শুষ্ক কোষে অ্যানোড হলো দস্তার কৌটা এবং ক্যাথোড হলো কার্বন দণ্ড।